হ্যালো, আমি সবসময় আপনাদের ফুল দেখাই। আপনারা হয়তো মনে করেন যে আমি ফুলের জন্য অনেক দূরে দূরে ঘুরে বেড়াই, আসলে তা না। বেশিরভাগ সময় আমি আমার প্রতিবেশীদের বাগানের ফুল দেখাই। আজকে আপনাদের একটা বাগান ঘুরে ঘুরে দেখাবো আমি। দেখেন, এই বাড়িটার সামনে অনেক রকম গাছ। এটা হচ্ছে রডোডেন্ড্রন, রডোডেন্ড্রন আপনারা অনেকেই চেনেন, এখন আমি দেখিয়েছি এর আগে ভিডিও। এটা হচ্ছে রডোডেন্ড্রনের সাদাটা, এরপরে এটা আছে গোলাপিটা আছে এখানে, এরপরে আছে পার্পেলটা। এরপরে এখানে দেখেন আর একটা মিষ্টি ছোট একটা ফুল, আমি নাম জানি না, আমি সব ফুলের যে নাম জানবো তা না। আমি ওইদিকে আর একটা ফুল দেখিয়ে আসি আপনাদের, একটু কাছ থেকে দেখাবো। এই দেখেন কি মিষ্টি, আমাদের মাধবীলতার মতো, মধুমঞ্জুরির মতো একটা কালার, দেখতে অনেকটা এরকম। আমি নাম জানি না, যখন জানবো তখন আপনাদের জন্য আলাদা ভিডিও বানিয়ে দেব নিশ্চয়ই। আর গোলাপের মতো দেখতে এই যে একটা ফ্লাওয়ার দেখেন, অনেক সুন্দর ঘ্রাণ আছে এটায়। এটার নাম হচ্ছে এটার নাম হচ্ছে পিওনি, ওটা সাদা পিওনি। আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাই। ওইদিকে দূরে একটা ফুল ফুটেছে, হলুদ গোলাপ, এবং হলুদ কালারটা এত সুন্দর। আর এই জায়গাটা আমার এত পছন্দ। ক্লোজ শটে যাই তাহলে বুঝবেন। হুম, এটাকে চেনেন আপনারা? আচ্ছা, এটার বীজটা দেখাই। এটা বীজটা হচ্ছে এটা, ফুলটা হচ্ছে এটা হচ্ছে পপি। পপি খুব সুন্দর ফুল, এটা দিয়েই নানান রকম মাদক হয় পপির ফল দিয়ে, আফিম হয়, হেরোইন হয়। কিন্তু দেখেন ফুলটা কত সুন্দর, গোলাপ। এই দেখেন, এই ফুলটাও আমার খুব পছন্দ, এটার নামও আমি জানি না।
আমাদের তিলের মতো, তিল ফুলের মতো, তিল ফুলটা সাদা হয় আর এটা দেখেন বেগুনি। তিলের মধ্যে যেরকম মধু মৌ পোকা ঢুকে থাকে ওরকম এটার মধ্যেও থাকে। খুব সুন্দর ফুলটা, পুরো ভিউটা দেখেন একটু। গোলাপ, এই গোলাপটার কালারটা দেখেন কত সুন্দর। আর এটা একটু ডার্ক খয়েরি টাইপের। এরপরে এই এই গোলাপগুলোতে হচ্ছে ঘ্রাণ আছে, এগুলো হাইব্রিড গোলাপ না। আর এই যে দেখেন কত সুন্দর, একটু দূর থেকে ভিউটা দেখাই তাহলে আরো ভালো লাগবে আপনাদের। আচ্ছা, এটা হচ্ছে ক্লাইম্বিং গোলাপ, ক্লাইম্বিং ক্লাইম্বিং রোজ বলে এটাকে। এটার কালারটা দেখেন এরকম, ওইটার থেকে আরেকটু ডার্ক হচ্ছে এটা। এটা হচ্ছে বাগানকে আলো করে রাখা পিওনি, দেখেন কি সুন্দর ফুটেছে। পিওনি গোলাপের মতো ঘ্রাণ, পিওনির নানা রকম হয়।
Oh my god.
It's okay.
This is so beautiful.
এটা হচ্ছে, এটা আপনারা আগেই জানেন, আইরিশের একটা প্রজাতি। আমি একটু ওই পাশ থেকে দেখাই।
আচ্ছা, এই যে সব বাগানটা দেখতে পাচ্ছেন, ইনি, ওনাকে দেখলে আমার খুব ভালো লাগে। ওনা উনি একজন কত বছর হবে, সত্তর বছরের বেশি বয়স ওনার সম্ভবত। উনি আসতেছেন ওই দিক থেকে। উনি যখনই সময় পান কাজের ফাঁকে ফাঁকে এই কাজ, এই বাগানে কাজ করেন। একটা ঘাস এখানে দেখেন কত সুন্দর ঘাসটা, এটাও কিন্তু লাগানো হয়েছে, এমন না যে এমনি এমনি হয়েছে, এটাও বাগানের সৌন্দর্য বৃদ্ধির জন্য লাগানো হয়েছে। আর ছোট ছোট ঘাস ফুল আছে, এই যে একটা ফুল দেখেন, ওইখানে আর একটা ফুল আসবে, কলি আসছে। ওই দেখেন এই গোলাপটা অনেক কলি আসছে। এখানে রাখা হয়েছে একটা, এখানে লাগানো হয়েছে একটা কি গাছ এটা, Maple tree, Chinese maple tree. এটাও আর একটা গোলাপ, গোলাপটার পিছনে যেটা লাল চিরি চিরি পাতা দেখছেন, এটা হচ্ছে চাইনিজ ম্যাপল ট্রি। এই একটা ফুল আসতেছে, এটার থেকেও ফুল হবে কয়েকদিন পরে। এই রাস্তাটা আসলে আমার খুবই পছন্দ। এই গাছ, এই এই আর একটা গোলাপ, এখানে আবার একটু বসার জায়গা রেখেছে, একটা পাখির বাসাও আছে, এখানে খাবার দেওয়া হয় মাঝে মাঝে। আবার এখানে জল রাখা হয়েছে যেন পাখি এসে খেতে পারে। আচ্ছা, এই যে একটা অ্যাজেলিয়া ফুটেছিল, অ্যাজেলিয়ার সিজন শেষ, ঝরে যাচ্ছে। গোলাপ দেখেনি, এত।